দেখতেছি কে গেল ওই পাশে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো ব্লগে দেখতে পাচ্ছেন শুরুতেই মেয়ে আর বাপ হলো একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে দাঁড়ায় আছে বারান্দায়।
Matching matching dress.
সে হলো বাইরে যেতে চায় আর ঘরের মধ্যে খুব চিল্লাপাল্লা করে, আর এতটুক শরীর নিয়ে সে যা করে মানে চিল্লাপাল্লার দিকটা মানে বড় মানুষের একদার করে। আবদিয়া যে আবদিয়া সেটাই করে বেশি চিল্লায়।
বেশি চিল্লায়।
আবদিয়াও কিন্তু অনেক চিল্লায় খেলাধুলা করে যখন, কিন্তু ও অতিরিক্ত। আবদিয়া তো একটু বড় হয়ে চিল্লানো শিখছে। ও মনে করেন ও এখন যে পরিমাণ চিল্লায়, আবদিয়া এই বয়সে এতটুকু চিল্লায়। চিল্লানটা দিয়া দিল না,
একটা সাউন্ড আছে না, ওই যে একদম কান মান বড় হয়ে যায়, ওইরকম শব্দ।
হ্যাঁ ওই টাইপের। না এখন দিয়া দেয় না, বুঝছো, দিতে চায় কিন্তু দিতেছে না, হাসতেছে।
দিবা না চিল্লানো, দিবা না। এখন ভদ্র সাজতেছে, এখন ভদ্র।
তো আমি হলো তাকে বার্থডেতে যে ড্রেসটা দিছিলাম ওইটা হলো তার গায়ে লাগে নাই, এক সাইজ বড় ছিল, এক সাইজ বা দুই সাইজ বড় ছিল। তো সেটা চেঞ্জ করে সে হলো এই যে এটা আনছে মেয়ের সাথে ম্যাচিং। এখন এটা কেমন লাগতেছে কমেন্ট করবেন। তো সে হলো এখন হলো ঢাকায় যাবে। ঢাকায় যাওয়ার আরো 2-3 দিন ধরে ঢাকায় যাইবো যাইবো কিন্তু সময় পাইতেছে না। এদিকে আমাদের কিছু কাজ ছিল কাগজপত্রে, তো সে কারণে আসলে যাইতে পারতেছিল না ব্যস্ততার মাঝে। এখন হলো ওই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, কিছু কাজ আছে। তো এখন হলো ঢাকা যাবে। ঢাকায় কয়েকদিনই ধরেই বলতেছে যাবে, যাক আজকে সুযোগ পাইছে তো আজকে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, যাবে, ঢাকা যাবে,
তো সকাল থেকে বলতেছে যাবে, কিন্তু সকাল থেকে না যায় বলতেছে যে সকালে যায় যা, বিকেলে গেলে তাই। তো আসবা কবে? আজকে গেলে দুদিন পর আসবা?
কালকে আসবে।
হ্যাঁ দুদিন পর আসবে, দুদিন থেকে আয়ো। তো এই কারণে নিয়ে আমি আসি, আমাকে বলতেছিল যে চলো তোমার বাড়িতে রেখে আসি। আমি বললাম যে না, আসলে এখন আর বাড়িতে মানে যাইতে মন চাইতেছে না। আবার আপুরা আসবে, কিন্তু আপুরা আবারও ঘুরতে চলে যাবে, মানে থাকবে না বাসায়। তো এই জন্য হাত দিয়ে পড়ে যাবে। দেখো কেমনে উঠে মাইয়া, কেমনে উঠে। তুমি উঠবা,
পুরা গেলে দাঁত দুধ ভেঙে যাবে।
কেমন দেখা যায় চুলের অবস্থা কি আল্লাহ রে।
ওর মতো করে একা একা খেলতেছিল তো।
সবকিছু কথা চুলটা তো বাঁধতে পারে না। আমার মেয়ের আসলে নিজের যত্ন নিজে তো এখনো করতে পারে না, খেলাধুলা করে সবকিছু। এখনো মেয়ের ড্রেস কোনটা কোন কোন টাইমে পরবে, চুল কোন কিভাবে বাঁধবে, সবকিছু আসলে আমরাই ডিসাইড করি, আমরাই করে দিই।
ঘুম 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 ঘুম,
আজকে ওই চলে যাবে তো ওই জন্য মনে করেন আর আজকে কোনো একটা কাজ করি নাই। তার কারণ হলো কালকে হলো আমার মামাতো ভাইয়ের আসছিল, মামাতো ভাই তারপরে মামাতো বোনের ছেলে রাব্বি ওরা আসছিল, ওদের জন্য রাতে রান্না বান্না করছি, বেশি করে রান্না বান্না করছি। এজন্য আজকে আর রান্না বান্না ছিল না, সেই কারণে হলো আর আজকে কাজ করাও হয় নাই কা, সংসারের কাজও করি নাই কা, টুকটাক গুছিয়ে রাখছি, আর কিছু করি নাই কা।
খাওয়া যাবে না, খাওয়া যাবে না।
তা আমাকে বলতেছিল চলো, আমি বললাম যে না আমি যাবো না, চলো তুমি যাও আর রাইখা যাও। আর সাপ দিয়ে আসা, নামবো কিভাবে? নামতে পারবা? নামতে পারবো না, না ব্যথা পাইবো, ব্যথা পাইবো, দাও নামাই দাও, ভয় পায়।
যে উঠতে পারে সে তো নামতেও পারে। বাবা খাইছে।
নামো। মাংস রান্না করেছিলাম, করলা ভাজি, টক ডাল রান্না করছিলাম, তো ওরা ওটাই খাইছিল রাতে, আর ওইগুলো বেশি ছিল। দুই পাতিল ভাত রান্না করছিলাম, এক পাতিল ভাত রান্না করছি। রাব্বি ফোনটা বললো যে একটু মানে একটু ই হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে।
তাহলে চলো যাবা একা একা একা, এই যে ঢাকা যাবা,
তো রাব্বি বললো নরম ভাত খাবো না, পর আবার শক্ত ভাত রান্না করছি, কিন্তু ওরা ওই নরম ভাতই খেয়েছে, কয় নরম ভাতই ভালো।
ঢাকা যাবা?
তো এই কারণে দুই পাতিল ভাত রান্না করা হয়েছে, এই জন্য আর আজকে ভাত রান্না করা হয়নি। এই দেখেন, এই যে এটা নরম ভাত ছিল, এই যে, আর এই যে তারপর আবার রান্না করছিলাম এই ভাত।
ঠিক আছে, নিয়ে যাবো।
এখন ভাত ছিল অনেক, তাও দুপুরে যে খাইলো আমাদের ছিল, দুপুরে খাওয়া দাওয়া করে নিছি। আর এই যে এই টক দিয়ে হলো আমের টক দিয়ে আমরা রান্না করছি, ডালটা এখনো চুলায় গরম করছে। যাও তাহলে, দাও আর দাও। এই কেমনই, আই কেমনই, ইস।
দাম
আর মানে করার 3 বা 4 মাস পরে দেখবো, ওরে রাইখা তুমি বাইরে যেতে পারবো না। কি ধুয়ে নাও, দাও, ধুয়ে দে, ধুয়ে দে, ধুয়ে দে, তুমি ধুইতে পারবা? কি কি? আচ্ছা যাও, যাইবা যেত। নিতে নিতে আমার পুরো ঘর গুছানো হয়ে গেছে, এখন হলো ঝাড়ু ঝাড়ু দিব আমি। বিদায় নিতে নিতে মানে বিদায় নিব, বিদায় নিব, এই চক্করে আমি বিছানা গুছাইছি মানে তাড়াতাড়ি করে।
গেলাম।
এখন ঘরটা ঝাড়ু দিলেই হয়ে যাবো। যাও, এই যে ঘরটা ঝাড়ু দিলেই হবে। আর এই তার একটা প্যান্ট কালার একদম উঠে গেছে, বারান্দায় রেখে দিই, পাখি নেই এখানে। দেখেন কেমনে কান্দে, দেখেন আপনার পাশে পাশে দেখেন, এই যে এমনি চিল্লায়। আমি এখন একটু কাজ করুন, এখন কাজও করতে পারবো না। আর বাবা ছিল, আমি একটুখানি কাজ করলাম, ঘরটা গুছাইলাম, ঘরটা গুছাই ঘরটা ঝাড়ু দিলাম। বাবা গেছে গা। দেখেন এখন যে একটু টুকটাক কিছু একটা করবো, এই যে দেখেন থালা বাড়িয়ে দূরাইয়া, আর এখন দিতে পারতেছে না, কেমন চিক্ষুর পারতেছে। তো এরকম নন স্টপ চিক্ষুর পারে, দিন হইলে রাতেও চিক্ষুর পারে। কালকে আমি রাত 4টা বাজে উঠছি, 7টা বাজে ঘুমাইছি। একটা উঠে উঠে খেলাধুলা করে ওটা আরেক বিষয় না, উঠে কান্নাকাটি শুরু করে দেয়। এই যে দেখেন এই বুড়ি রাত ভরা জ্বালাইছে। তো বাচ্চা কাচ্চা পালা আসলে সহজ না, যদি কোনো বাচ্চা। আবদিয়া তুমি এমনি শুয়ে আছো কেন? না না থাকো।
তার কাছে বসে থাকবো, তার এইগুলাই ভালো লাগে। কি এই যে, এই যে আম্মু আছে, এই যে আম্মু আছে, এই যে আম্মু আছে, এই যে, এই যে। তুমি কি দেখো? টম এন্ড জেরি দেখতেছো? ওয়াও, তুমি টম এন্ড জেরি দেখো? নাকি ও তাকায় আছে টম এন্ড জেরি দিকে। 2 মিনিট একটু শুইছিল, আবার শুরু করে দিয়েছে। সেকেন্ডে সেকেন্ডে কান্নাকাটি। এই হলো অবস্থায়। আপনি চুলটা বাইধা দিলাম, চুলটা না বাঁধলে তো আর বাঁধতে পারে না। এই দেখতে পাচ্ছি তোমার ম্যাডাম রে, রাত 3টা বাজে। আমি ভাবছিলাম যে ও রাতে ঘুমাইলে আমি একটু রান্না করব খাওয়ার জন্য। আমার নিজের ভাত আছে, আমার তরকারি ছিল না, শেষ হয়ে গেছে। ওর মানে রান্না করতে গেছি, ওর এখানে শোয়া ওই মুহূর্তে আবদিয়া চিৎকার দিছে, আর আমি হলো রান্না বসাইছিলাম মশলা দিয়া। আমার আর মাথায় ছিল না যে এই মশলাটা পুড়ে যাবো। আমি আবদিয়া কান্না করতেছিল, দৌড় করে ওদিকে গেছি, আইসা দেখি সব পেঁয়াজ পুড়ে গেছে, আর ঘরে পেঁয়াজও শেষ হয়ে গেছে। আমার আসলে মনে ছিল না বলার জন্য। এখন কি করব, সে এই পোড়া পেঁয়াজ দিয়েই রান্না করছি। এই যে দেখেন, কারণ আমার অনেক ক্ষুধা লাগছে, কি দিয়া খাবো এখন। আমি ভাবছিলাম একটু গন্ধ কইব না, এখন পোড়া পোড়া গন্ধ করতেছে, খাওয়া যেতেছে না। এই হলো অবস্থা। আর মেয়েটা খুব কান্নাকাটি করে। অনেকে বলে সব বাচ্চারা তো এক না, আমার আবদিয়া তো এরকম কখনো করে না। এটা আর সন্ধ্যা 6টার দিকে ঘুমায় তো, ভোর 6টার দিকে উঠে যেত। আর ইকরা রাত ভোর জাগনা থাকে, দিনের বেলা ঘুমায়, তো ওর সাথে সাথে আমাদের জাগনা থাকতে হয়। তো এই কারণে না ওই আমার দেরি করে ওঠা হয়, অনেক সময় 9টা বাজে, 8টা বাজে এরকম ওঠা হয়। যাই হোক, সব পোলাপানের এক রুটিন না। ইকরার রুটিন হলো দিন বেলা ঘুমাইবো, যেমন শুনতেছে। এই তো মা আইতাছি। হলো ঘরটা ঝাড়ু দিব। সকাল সকাল উঠে বললাম, কালকে তো রান্না বান্না ছিল দেখে রান্না করি নাই, আর রাতে তো যে অবস্থা দেখছে নাই, একটু খাবো তাও মেয়ে করতে না। এই যে এখন ঘুমাইতেছে, 12টা বাজে উঠবো, মানে এখন ঘুমাইতেছে 12টা বাজে উঠবে, মধ্যে মধ্যে কান্না কান্না করে উঠবে, খাওয়াইতে হবে বাস। এই সকালটা হলো একটু ঠান্ডা থাকে। এই যে ঘর ঝাড়ু দিয়ে ফেলছি। হ্যাঁ আম্মু, এই যে টেবিলের অবস্থা খুব খারাপ ছিল। কি লিখছো তুমি? এটা কি লিখছো? Rainbow colour.
খাবো।
আচ্ছা, তো এই যে পুরো টেবিলের অগোছালো অবস্থা ছিল, অনেক হান্ডি বাতিল ছিল, ওইগুলো সব নিয়ে আসছে এইখানে। এই যে দেখেন অবস্থা, দেখেন থালা বাটির অবস্থা দেখেন। এইখানে হলো আমি এখানে বট আর কিছু বট ছিল, এটা ভাইজে ফেলবো। আর হলো এটা হলো ফ্যাপসা, গরুর ফ্যাপসা, আর হলো চিংড়ি মাছ। আর ভাবতেছি কালিজিরা ভর্তা করবো। তো এই যে দেখতে পাচ্ছেন রান্না করে আমি সব কিছু রেডি করে নিয়েছি, থালা বাটি ধুয়ে একদম যা যা রান্না করবো আমি হলো এই যে এখানে হলো এই ফ্যাপসাগুলো ভাজবো, আর অল্প একটা চিংড়ি ছিল এটা ভুনা করে দিব, আর হলো ভুনা ডাল রান্না করব। তো এখানে ডাল অলরেডি হয়ে গেছে, এখন হলো আমি বাগার দিব। আর এখানে ভাত হইতেছে। হ্যাঁ আম্মু যাও, আমি এই যেটা কইরাই আমি তোমাকে গোসল করে দিব। আমার এই যে হয়ে গেছে। আর ইকরা এখনো ঘুমাইতেছে, এখন 11:30 বাজে, ঘুমাইতেছে। তো এই সকালটাই ও হলো ঘুমায়, এছাড়া মনে করেন এই যে 12টা বাজে, একটা 12টা বাজে দিকে উঠবো, তারপর মনে করেন এই কান্নাকাটি কান্নাকাটি এরকম করে। যাই হোক, আবদিয়া টমেটো দিয়ে একটু ভুনা করে দিব, এটা আবদিয়া অনেক পছন্দ করে টমেটো। আর টমেটো একটা টমেটো আছে, অনেকগুলো 1 কেজি টমেটো আনছিল না 2 কেজি টমেটো আনছিল, আবদিয়া খাই শেষ করছে। আর টমেটো অনেক খায়ও, তো একটা টমেটো আসলো, একটা টমেটো দিয়ে ভাবলাম যে চিংড়ি মাছটা ভুনা করে দিই, পেট ভরে করে ভাত খাবেন। আর এই যে ভাত হয়ে গেছে। এখন আমার কাজ হলো রান্নাটা শেষ করে ইকরারে গোসল করানো এবং কি আবদিয়ারে গোসল করানো। মাইয়া ঘুমাইতেছে, দেখাই। আমি এই চিন্তাই করে রাত ভরে এত ডিস্টার্ব করে কেমনে এত ঘুমায়, এই যে দেখেন ঘুমাইতেছে। হ্যাঁ, তোমাকে এখন গোসল করাবো, আসো না, আসো।
কেন?
হ্যাঁ হ্যাঁ চলো। আমার মনেই ছিল না অন্য অন্য কাজ নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি। এটা যে আদা রসুন দিছি, রাঁধুনি গরম মশলা, মরিচের গুঁড়া। এটা ভাইজা খাইতে বেশি ভালো লাগে রান্নার চাইতে। চিংড়ি মাছ ভাজা শেষ, এখন হলো আমি এই যে এটার মধ্যে হলো হলুদ মরিচ দিব, এগুলো।
এই যে এইখানে এই দুইটা রাখলে কি হয়, বৃষ্টি এসে আগে হলো নষ্ট করে ফেলতো, এই জন্য হলো ওই দুইটা ওই দিকে নিছি, আবার ওই দিক থেকে আনতে সুবিধা, এদিক থেকে উল্টা এমনে নেওয়া লাগতো, আর এদিক থেকে এমনে নেওয়া যায়। কাঁচামরিচ হলো শেষ হয়ে গেছে, তো এই জন্য আর কাঁচামরিচ ছিল না, এই শুকনো মরিচ দিয়ে রান্না করলাম। হয়ে গেছে তরকারি চিংড়ি মাছের। এখন হলো এটা ভাজবো, রেখে আসি। ডাল ভাত চিংড়ি মাছ ভুনা। আর আবদিয়ারে হলো গোসলে পাঠাইছি, আমি ওর গোসল করাতে যাবো, একটু খেলতেছে পারে নিয়ে। যেতে হবে। তো রান্না করতে করতে আমি হলো যে থালা বাটিগুলো ধুয়ে ফেলছি। এখন উপরে উপরে একটু ময়সা রাখি, সকালবেলা, কালকে সকালবেলা ওরা সুন্দর করে মাইজে পরিষ্কার করলে হবে। কারণ এখন আমার আবদি আর ইকরা গোসল করাইতে হবো, নিজে গোসল করতে হবে। ইকরা ওঠার আগে আগে আমার আবদিরা গোসল করে রেডি করতে হবে, ভাতও খাওয়াইতে হবে। আর ইকরা উঠলে আর কিচ্ছু করতে দেবো না, মনে হয় কিছুক্ষণের মধ্যে উঠা যাবে, অনেকক্ষণ হয়েছে। এটা ফালাই দিই।
ইকরার গেঞ্জি একদিন ধুইলে আর সাদা গেঞ্জি মানে পরলে আর পরাই যায় না, মানে খুব ময়লা দেখা যায়। এই জন্য আমি এখানে নিয়ে দিচ্ছি, একটাই কলে বাইনা নিছি। তো এই যে হয়ে গেছে গা ভাজা। আর আবদেরও গোসল করে দিছি দ্রুত, আমি মাথা মনে হইতেছে ঘুরটির মতো নড়তেছি। তো রান্না হয়ে গেছে। আর আবদের গোসল করে দিছি, আবদের হলো ওই যে পড়তেছে। আমি বললাম যে আমি এই নিয়ে আসি, ভাইজা নিয়ে আসি।
ততে তৈরতুন, তৈরতুন মানে বিমান।
তো এটা আমি হলো কিনতে চাইছিলাম, আর তাবিয়ার কাছে ছিল, আর তাবিয়ার এগুলো পরার ই হয়ে গেছে গা, এখন আর এগুলো পরার বয়স নাই। তো এই জন্য আপা হলো আবদিয়ার দিয়ে দিছে এটা, তো এটাই ও পড়তেছে এখন। আসো তোমার আমি ভাত দেই আবদিয়া, পরে পড়ো আসো আম্মু, আগে ভাত খেয়ে নাও, গোসল করলে ক্ষুধা লাগে। তো চাওয়ার আগে আমি দিয়ে দিই ভাত। মাইকা ভাত দিলে সুন্দর ভাত খায়, সবসময় খায় না, মাঝে মধ্যে খায়। হ্যাঁ আম্মু, আচ্ছা আচ্ছা, আগে ভাত দিই তারপর। বসো বসো, টেবিলে বসো, টেবিলে বসো। আমি হলো ঘরের মধ্যে রান্না করলে অনেক বেশি গ্যাস থাকে। আস্তে আস্তে আপনি আস্তে। এখনো হলো ইকরা ওঠে নাই, তা আমিও গোসল করে আসলাম, তা আমি ওটা খাইয়া নেই। আবদিয়া সুন্দর করে ভাত খাও। এই দেখেন সময় এখন 1টা বাজে, মানে 2 মিনিট বাকি আছে বাজে যাবো। আবদিয়ারা ভাত খাইলাম, আমি নিজেও ভাত খেলাম। এখন হলো আমার ম্যাডামকে উঠাতে যাবো। আসো। হ্যাঁ গুড। আজকে আবদিয়া নিজে হাতে বেশি বেশি ভাত খেয়েছে। আমার ম্যাডাম এখনো ঘুমাইতেছে, ম্যাডাম একটু উঠেই। ম্যাডাম, ওই কিরা ম্যাডাম, ওই কা দেখছেন রাত ভরে কি ডিস্টার্ব করে দেখেন, 1টা বাজে গেছে এখনো ঘুমোতে উঠে না, না উঠাইলে উঠতো না। ম্যাডাম ইকরা, ইকরা ম্যাডাম, ও ইকরা ম্যাডাম, আস্তে আস্তে থাকতে, আস্তে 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 আস্তে। বইনা ঘুমে থেকে উঠছে আল্লাহ রে। তাও তোমার বাবার একটু ফোন দেই, অনেকবার ফোন দিছে, ফোন দিই।
আমার।